প্রচন্ড মেঘের মধ্যে আমাদের বাসায় আম্মু আজকে স্পেশাল রান্না করতেছে। তো স্পেশাল রান্নাটা হচ্ছে হোটেলি স্টাইলে হবে আজকে নেহেরি আর আম্মুর হাতে চালের রুটি। আর মেঘ কিন্তু চারিপাশে থই থই করতেছে, কখন যে বৃষ্টি চলে আসে। আর এই বৃষ্টির দিনে আমাদের বাসায় কিন্তু এই সুন্দর রেসিপিটা কিন্তু আজকে হচ্ছে। তো আম্মু কিন্তু রান্না করতে বসে গেছে আর আমাকে ডাকেনি, আমি রুমে ছিলাম, মানে আমার রান্না হয়তো একটু স্বাদ হবে না, খাইতে পারবে না সেজন্য। তো যাই হোক, আজকে কিন্তু আমি আম্মুকে রান্না করতে মোটেও দিচ্ছি না। আজকের এই স্পেশাল রান্নাটা হোটেল স্টাইলে আজকে আমি রান্না করব, ঠিক আছে? সেজন্য আজকে আম্মুকেও রান্না করতে দেবো না। ওঠেন, আজকে আমি সবকিছু বানাবো। আপনি বলেন না যে আমি এটা বানাতে পারি না, রুটি বানাতে পারি না, কিছু রান্না করতে পারি না। আজকে আমি মানে হোটেল স্টাইলে নেহেরি আর রুটি বানাই আপনাকে খাওয়াবো। আর আপনি বলবেন যে আমার হাতের রুটির থেকে আমার হাতের রুটি বেশি ভালো হয়েছে, মানে আপনার থেকে আমার বেশি ভালো হয়েছে।
তুমি তুমি ডিস্টার্ব করে না, যাও তোমার কাজ করতে যাও, যাও।
ডিস্টার্ব কিসে? সরেন, আমি রান্না করবো আজকে।
আচ্ছা ঠিক আছে, আমি উঠে গেলাম। এরকম সুন্দর করে রুটি বানাবা, সুন্দর করে নিহারিটা রান্না করবো, আমি বসে দেখবো যে কিরকম পারো তুমি।
আচ্ছা আপনি পাশে বসেন, আবার যায়েন না।
আচ্ছা
আমি নাকি রুটি বানাতে পারি না, তো আজকে কিন্তু রুটি বানাই, মানে গোল গোল রুটি বানিয়ে সবাইকে অবাক করে দেব। আর আমি পারবোই, পারবো না কেন? আর যে মেঘ লাগাইছে, মানে কখন যে বৃষ্টি চলে আসে, ভাবছিলাম যে মাটির চুলায় সবকিছু রান্না করব, কিন্তু বৃষ্টির জন্য হবে কিনা জানি না। কিন্তু বৃষ্টির মধ্যে এই নেহারি আর এই যে চালের রুটি খেতে কিন্তু একদম মানে অনেক মজার হবে। তো ফাইনালি কিন্তু আমি রুটি বানানো শুরু করছি, তো জানি না রুটি হবে কিনা। ঠিক আছে,
এই কি রুটি বানাচ্ছ টিনা? দেখো তোমার ভাবি বলে রুটি বানাতে পারবে, বলছে যে আমি রুটি বানাতে, দেখো টিনা দেখো রুটি বানাতে পারিস নাকি দেখো।
একবার না পারলে দেখো শতবার, তাই না? আমি এটা আবার বানাবো, ঠিক আছে? ছিঁড়ে গেছে তো তাতে কি হয়েছে, এই পাশটা ছিঁড়ে গেছে, আমি আবার বানাবো।
তো বেলুন ফিরে এই যে উড়ে উড়ে নিছেন, বেলুন ফিরে এইভাবে ঠেকিয়ে নেওয়া লাগে।
আমি আবার রুটি বানানোর চেষ্টা করতেছি। আর এইবার যদি রুটি বানা না হয়, মানে আমি আর রান্নাঘরে আসবো না। আর এইবার দেখবেন যে বিথি পারে কিনা, অনেক সুন্দর রুটি বানাবো, আপনার থেকে সুন্দর বেশি গোল করে বানাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখি তুমি বিটি কিভাবে রুটি বানাও, আমিও তাকে বসে আছি এখানে।
আমি বানাবো, এইবার আমি বানাবোই, ঠিক আছে? আমি কিন্তু হার মানা বিথি না, ঠিক আছে? রুটি বানাই ছাড়বো। তো এই যে ফাইনালি কিন্তু আমার এই যে সুন্দর রুটি হয়ে গেছে, দেখেন আপনারাই বলেন যে এটা কত সুন্দর হয়েছে। দেখেন গোল হয়েছে না? আপনার থেকে হাজার গুণে সুন্দর রুটি বানাইছে। আমি বলছিলাম না আপনার থেকে সুন্দর রুটি বানাইতে না পারলে রান্নাঘরে আসবো না। দেখছেন কত সুন্দর রুটি বানাইছি আমি।
টিনা দাও তো, আমার থেকে বলে রুটি বানাইছে, দেখো দেখো আমার তোমার তো এক পাঁচ কেজি ওজন হয়েছে, আর আমার তো দেখো তো এই পাশেতে ওই পাশে দেখাচ্ছে এত পাতলা এত সুন্দর।
হ্যাঁ কি
আমার তো তুমি রুটি বানাতে পারো? হ্যাঁ
আমারটা পাতলা হয়নি?
তোমারটা পাতলা আছে, দেখো তুমি দেখো কাটটা পাতলা কাটটা কি দেখো।
হ্যাঁ দেখেন, ধরেন এই দেখেন আমারটাই তো বেশি কম ওজন হচ্ছে।
তুমি সারা জীবন অপেক্ষা করলো তুমি আমার মতন কাজ পারবা না, আমার মতন রুটি বানাতে রান্না করতে পারবা না।
কথা এত পাতলা রুটি তো বানাতেই পারি না, মানে অনেক চেষ্টা করে তারপরে কিন্তু এরকম বানাইছি। আর আম্মু কিন্তু অনেক পাতলা করে রুটি বানাতে পারে, আর আমাদের ফ্যামিলিতে কিন্তু সবাই পাতলা রুটি বেশি পছন্দ করে, আর সেজন্য কিন্তু সবসময় আম্মু পাতলা রুটি বানায়। তারপরেও কিন্তু আমি চেষ্টা করছি, তো আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আসলে আমার রুটিটা কেমন হয়েছে আর আম্মুর রুটিটা কেমন হয়েছে। আম্মুর রুটিটাই কিন্তু বেস্ট, এটা বেশি পাতলা, আমারটা একটু মোটা হয়েছে। আর আমি কিন্তু এত পাতলা রুটি মানে বানাতেই পারি না। তো এখন আর এত কথা বাড়িয়ে লাভ নেই। এই যে চারিপাশে কিন্তু মেঘ একদম অন্ধকার হয়ে আসছে, তো এখন কখন রান্না করব আর কখন হচ্ছে খাবো, কখন বৃষ্টি চলে আসে। আর নেহেরি কিন্তু আমার অনেক বেশি পছন্দের, তো আমি রুটি যেহেতু বানাতে পারতেছি না, আম্মুর হাতেই ছেড়ে দিলাম রুটি বানানোর দায়িত্ব। যেহেতু রুটি বানাতে ভালো পারতেছি না, সেজন্য রুটির দায়িত্ব হচ্ছে আম্মুর হাতেই ছেড়ে দিলাম, আম্মুই রুটি বানাক। আর আমি হচ্ছে এই ফাঁকে ওই যে নেহেরি রান্না করে ফেলবো। এটাই হলো সেই আমাদের নেহেরি। আর এখানে কিন্তু চারটা পা আছে, আর এই চারটা পায়ে কিন্তু এখন আমি সুন্দর করে রান্না করব। আর যেহেতু বৃষ্টি চলে আসছে, সবকিছু কিন্তু এখন তাড়াতাড়ি গুছাতে হবে। তো আম্মু রুটি বানার ফাঁকে ফাঁকে আমি কিন্তু এই নেহেরিটা স্পেশাল ভাবে রান্না করবো আজকে। কার এই নেহেরি আর চালের রুটি খেতে অনেক বেশি পছন্দ, তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার কিন্তু এই নেহেরি আর চালের রুটি খেতে অনেক বেশি মজা লাগে, অনেক পছন্দ করি। আর এইদিকে কিন্তু মেঘ ডাকতেছে, দেখছেন গুরুম গুরুম শব্দ হচ্ছে, কখন জানি বৃষ্টি ছেড়ে দেয়। তা আসেন আম্মু বসেন, আপনি হচ্ছে চালের রুটি বানান আর আমি এই নেহেরিটা সুন্দর করে এখন রান্না করব। রান্না কমপ্লিট করতে পারবো কিনা, যেহেতু একদম মেঘ চলে আসছে আর গুরুম গুরুম করতেছে, তো সেজন্য আমি কিন্তু তাড়াতাড়ি করতেছি। আর সবগুলা কিন্তু প্রেসার কুকারে দিলাম, মানে প্রেসার কুকারে দিয়ে অনেকগুলা সিজ দিয়ে একদম নরম বানাই ফেলবো, ঠিক আছে? নেহেরিতে যা যা লাগে সবকিছু দিয়ে কিন্তু এই যে আমি মেরিনেট করে রাখতেছি। আর বৃষ্টি কিন্তু কখন চলে আসে তার কোনো গ্যারান্টি নাই। তো এখন এটা মেরিনেট করা কমপ্লিট, আর আমি এখন এটা চুলায় দিয়ে দেবো। ফাইনালি কিন্তু আমাদের রুটি সেকাগুলো সব কমপ্লিট, আর আমার নেহেরি রান্নাও কিন্তু ওইদিকে কমপ্লিট হচ্ছে। তারপর শুধু খাওয়া আর খাওয়া, ঠিক আছে? তো আমাদের রুটিগুলো কিন্তু সবগুলোই হয়ে গেছে। এই যে কত সুন্দর ফুলকো রুটি, আম্মুর হাতের রুটি, মানে বলাই বাহুল্য, এত সুন্দর, এত নরম, এত সফট, এত পাতলা। ফাইনালি আমাদের নেহেরি আর হচ্ছে চালের রুটি রান্না করা ডান। এখন কিন্তু সবাই মিলে খাওয়ার পালা, আর খাওয়ার জন্য কিন্তু দর্শকের অভাব নাই। দেখতে পাচ্ছেন আমার রুম কিন্তু ভরে গেছে। আসলে এর সেন্টে সেন্টে কিন্তু ওই যে ভাইয়েরাও কিন্তু চলে আসছে খাওয়ার জন্য, ঠিক আছে? তো আজকে কিন্তু সবাই মিলে আমরা, আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে চালের রুটি আর নেহেরি এখন সবাই মিলে আমরা এটা খাবো। তো এখন কিন্তু সবার খাওয়ার পালা। আর এই যে এটা কিন্তু আম্মুকে দিলাম সার্ভ করে, আর এই যে সবাইকে কিন্তু দিয়ে দিছি। আর সবাই খেয়ে বলবে যে কেমন হয়েছে, ঠিক আছে? ভালো না হলেও কিন্তু বলতে হবে ভালো হয়েছে, ঠিক আছে, তাই না? সবার মাঝে যখন আমরা খাই কোনো জিনিস একটা খারাপ হলেও কিন্তু বলতে হয় না অনেক ভালো হয়েছে, যাতে তার মন রক্ষা হয়ে যায়। তো এখন কিন্তু খাওয়ার পালা, আমিও আর মানে সামলাতে পারতেছি না। তো সবাই বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে দেন, আর তারপর কমেন্ট করবেন যে কেমন হয়েছে, ঠিক আছে?
হুম
ভালো হয়েছে।
রান্না কি ভালো হয়েছে?
হুম সুন্দর।
তো যাই হোক, অনেক ভালো হয়েছে। আর খাওয়া দাওয়াটা কিন্তু এরকম, তো আপনারাও কারা কারা এরকম করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে আর আমাদের রান্নায় যে রুটি বানাইছে কিন্তু আম্মু, আর আমি হচ্ছে নেহেরি রান্না করছি। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।